আল কুরআনের বাংলা অনুবাদ। সূরা আল মুনাফিকুন। রহমান রহিম আল্লাহ তাআলার নামে। যখন মুনাফিকরা তোমার কাছে আসে তখন তারা বলে, হে মুহাম্মদ, আমরা সাক্ষ্য দিচ্ছি তুমি নিশ্চয়ই আল্লাহর রাসূল। হ্যাঁ, আল্লাহ তাআলা জানেন তুমি নিঃসন্দেহে তার রাসূল, কিন্তু আল্লাহ তাআলা সাক্ষ্য দিচ্ছেন মুনাফিকরা অবশ্যই মিথ্যাবাদী। তারা তাদের শপথকে স্বার্থ উদ্ধারের একটা ঢাল বানিয়ে রেখেছে এবং তারা এভাবেই মানুষদের আল্লাহর পথ থেকে ফিরিয়ে রাখে। কত নিকৃষ্ট ধরনের কার্যকলাপ যা এরা করে যাচ্ছে। এটা এ কারণেই এরা ঈমান আনার পর কুফরি অবলম্বন করেছে, ফলে ওদের মনের উপর সিল মেরে দেওয়া হয়েছে। ওরা আসলে কিছুই বুঝতে পারছে না। তুমি যখন তাদের দিকে তাকাবে তখন তাদের বাইরের দেহাবয়ব তোমাকে খুশি করে দিবে। আবার যখন তারা তোমার সাথে কথা বলবে তখন তুমি আগ্রহ ভরে তাদের কথা শুনবেও। কিন্তু তারা ও তাদের সেই দেহের উদাহরণ হচ্ছে যেমন দেয়ালে ঠেকানো কতিপয় নিষ্প্রাণ কাঠের টুকরো। শুধু তাই নয়, তারা এত ভীত সন্ত্রস্ত থাকে যে প্রতিটি বড় আওয়াজকেই তারা মনে করে তাদের উপর বুঝি এটা বড় বিপদ। এরাই হচ্ছে তোমাদের আসল দুশ্মন, এদের থেকে তোমরা হুঁশিয়ার থেকো। আল্লাহর মার তো তাদের জন্যেই। বলতে পারো কোথায় কোথায় এরা বিভ্রান্ত হয়ে ঘুরছে? এদের যখন বলা হয় তোমরা আসো আল্লাহর রাসূলের কাছে, তাহলে আল্লাহর রাসূল তোমাদের জন্যে আল্লাহর কাছে ক্ষমা প্রার্থনা করবেন, তখন এরা অবজ্ঞা ভরে মাথা ঘুরিয়ে নেয় এবং তুমি এও দেখতে পাবে তারা অহংকারের সাথে তোমাকে এড়িয়ে চলে। আসলে তুমি এদের জন্যে ক্ষমা প্রার্থনা করো কিংবা না করো, এ দুটোই তাদের জন্যে সমান, কারণ আল্লাহ তাআলা কখনোই তাদের ক্ষমা করবেন না। আল্লাহ তাআলা কখনো কোনো নাফরমান জাতিকে হেদায়েত দান করেন না। এরা হচ্ছে সেসব লোক যারা আনসারদের বলে, রসুলের মুহাজের সাথীদের জন্যে তোমরা কোনো রকম অর্থ ব্যয় করো না, তাহলে আর্থিক সংকটের কারণে এরা রসুলের কাছ থেকে সরে পড়বে। অথচ এরা জানে না আসমানসমূহ ও জমিনের সমুদয় ধনভাণ্ডার তো আল্লাহ তাআলারই, কিন্তু মোনাফেকরা কিছুই বুঝতে পারে না।
তারা বলে, আমরা মদিনায় ফিরে গেলে সেখানকার সবল দলটি মুসলমানদের দুর্বল দলটিকে সে শহর থেকে অবশ্যই বের করে দেবে। আসলে যাবতীয় শক্তি সম্মান তো আল্লাহ তাআলা, তার রাসূল ও তার অনুসারী মোমেনদের জন্যে, কিন্তু মোনাফিকরা এ কথাটা জানে না। হে ইমানদার ব্যক্তিরা, তোমাদের ঐশ্বর্য ও সন্তান আদি যেন কখনো তোমাদের আল্লাহর স্মরণ থেকে উদাসীন না করে দেয়, কেননা এ কাজ যারা করবে তারা চরম ক্ষতিগ্রস্ত হবে। আমি তোমাদের যা কিছু অর্থ সম্পদ দিয়েছি তা থেকে তোমরা আল্লাহর পথে ব্যয় করো, তোমাদের কারো মৃত্যু আসার আগেই। কেননা সামনে মৃত্যু এসে দাঁড়ালে সে বলবে, হে আমার মালিক, তুমি যদি আমাকে আরও কিছু কালের অবকাশ দিতে তাহলে আমি তোমার পথে দান করতাম এবং এভাবেই আমি তোমার নেক বান্দাদের দলে সামিল হয়ে যেতাম। কিন্তু কারো আল্লাহ নির্ধারিত সময় যখন এসে যাবে তখন আল্লাহ তাআলা আর তাকে এক মুহূর্ত অবকাশ দেবেন না। তোমরা দুনিয়ার জীবনে যা কিছু করছো আল্লাহ তাআলা সে সম্পর্কে পুরোপুরি অবহিত রয়েছেন।